আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছে আপনাদেরকে পেঁপে চাষ সম্পর্কে আলোচনা করে শোনানোর জন্য। দর্শক, পেঁপে চাষে হরেক রকমের রোগ বালাই দেখা দেয়, সেই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করতে যাই লং ভিডিও হয়ে যাবে, আর লং ভিডিও অনেকে দেখতে চান না আপনারা। তো দর্শক, আমি দুইটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হলো পেঁপে গাছে ভাইরাস লেগে পেঁপে অটোমেটিকলি হলুদ বরণ হয়ে ছুটে পড়ে যায়। অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে কিছু পেঁপে হলুদ বরণ হয়ে গেছে এবং পাউডার মিল রোগ হয় এবং দর্শক ছাদ করে ধরে গাছে থেকে পেঁপেগুলো পচন ধরে পড়ে যায়। এই যে সমস্যাগুলো, এটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। দর্শক, এখানে অল্প কিছু গাছ উনি ওনার খেতে চাষাবাদ করতেছেন। আর পেঁপে জাত সম্পর্কে যদি বলতে যাই, এই জাতটা চায়না একটা জাত।
বাংলাদেশে বর্তমান বিভিন্ন জাতের পেঁপে গাছ পাওয়া যায়। তবে আশাবাদ আপনাদেরকে আমি অবগতি করব, আপনারা ভালো কোনো নার্সারি থেকে অথবা ভালো কোনো পেঁপে বাগান থেকে ভালো দেখে 2-3টে পেঁপের চারা আপনার বাড়ির আঙিনায় আশপাশে লাগিয়ে দিবেন, তাহলে সেই গাছ থেকে আপনি নিজের ফ্যামিলির পেঁপের চাহিদা মেটাতে পারবেন এবং দু একটা বাজারে বেচতেও পারবেন। দর্শক, তো যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা না করি।
ভালো জাত হতে পারে। জাত সম্পর্কে আলোচনা করতে গেলে মেলা লং টাইম লাগবে দর্শক। তো দর্শক চলুন, পেঁপে চাষে যে ভাইরাস ব্যাকটেরিয়াটা হয়, এটা হওয়ার কারণ পেঁপে গাছ লাগাইতে হয় এমন জায়গাতে যেখানে পানি বেঁধে না যায়। পানি বাঁধলে পেঁপে গাছে পেঁপে পড়ে যায়। দর্শক, গাছের গোড়া যদি পানি না বেঁধে থাকে সেই সমস্যা দেখতে হবে। আরেকটা বিষয়, প্রারম্ভিক রোগের জন্যে আপনাকে যে ওষুধগুলো স্প্রে করতে হবে সেটা হলো আপনি মাঝে মাঝে একটা ছত্রাকনাশক দিয়ে দিবেন, দিতে পারেন সেটা ম্যানকোজেব ম্যালেক্সেল গ্রুপ হতে পারে এবং সাথে সাথে অথবা কার্বন ডাইজিং দিতে পারেন। আর এর সাথে আপনি সকল ধরনের পোক দমন হবে এবং পাউডার মিল রোগটা দমন হবে, সেটা দিবেন এ ওয়াট, ফুপ্রোনিল, ইমিডোক্লোফিড, এগুলো দিতে পারেন দর্শক আপনি। দর্শক, এই যে আমি রোগের নাম বলে দিলাম, তো এই রোগের থেকে বাঁচার জন্য আপনাকে কার্বন ডাইজিং গ্রুপের ওষুধ এবং ফিপ্রোনিল অথবা ইমিডোক্লোফিড 55 এসি ব্যবহার করলে পরে এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর দর্শক, যদি গাছে একত্রই ভাইরাস ধরে যায় তাহলে আপনি ব্যবহার করবেন ভাইরাসের ওষুধ ওই সঙ্গে একসাথে কম্বিনেশন করে, সেটা হলো কপার অক্সিরাইড। কপার অক্সিরাইডটা ব্যবহার করতে পারেন দর্শক, যেরকম আপনি স্কোয়ার কোম্পানিতে আছে কপার ব্লু, এটা ব্যবহার করতে পারেন। দর্শক, এভাবে আপনি পেঁপে গাছে যদি মাসে একবার থেকে দুইবার স্প্রে করে থাকেন তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাচ্ছি এবং দেখাতেও চাচ্ছি, গাছগুলো একটু দেখাই আর আপনাকে সে বিষয়ে একটু ক্লিয়ার করে দিই দর্শক, তারপর ভিডিও শেষ করে দেবো।
দর্শক সেটাও দেখুন, এইখানে কিন্তু বেশি গাছ না, 3 থেকে 4টে গাছ আছে উনি লাগিয়েছেন এবং ভালো পেঁপে ধরছে। তো গাছ কিন্তু অনেক সময় দেখুন এই যে গাছের পাতাগুলো জটে যায় এবং পাতাগুলো কুকড়িয়ে যায় এবং পাতার কালারগুলো ডিসকালার হয়ে যায়। এটা একটা পেঁপের একটা বিশাল রোগ। এই গাছ এইগুলো যদি এই ধরনের রোগ যদি হয়ে যায় সে গাছ কেটেই ফেলতে হয় এবং পেঁপেগুলো এমন কালার হয়ে যায়, পেঁপেগুলো শুকিয়ে ঝরে পড়ে যায় এবং নষ্ট হয়ে যায়, আর পেঁপের কালারগুলো ডিসকালার হয়ে যায়। এদিন কাছ থেকে আমি দেখাচ্ছি দর্শক, এবং এভাবে শুকিয়ে ঝরে পড়ে যায় দর্শক, থাকে যে রোদে নষ্ট হয়ে গেছে এরকম অবস্থা হয়। আর এই যে একটা বিষয় ছিল, আর একটা বিষয় দেখাবো দর্শক। পেঁপে যখন আপনার গাছে অতিরিক্ত ধরবে তখন পেঁপেকে বড় হওয়ার জন্যে মাঝে মাঝে থেকে একটা পেঁপে একটু ভেঙে দিবেন, এই পেঁপেটা ভেঙে দিবেন, কিংবা এখানে যা যে ডাবল আছে এখান থেকে একটা পেঁপে ভেঙে দিবেন দর্শক। এগুলো ভেঙে দিলে কি হয়, স্পেস পায়, স্পেস পেলে অন্য যে পেঁপেটা ওই পেঁপেটা সাইজে বড় হতে পারে। যেমন এখানে মাঝখানে একটা পেঁপে আছে, এই পেঁপেটা যদি আপনি ভেঙে দেন এখান থেকে, এবার টসকে ভেঙে দেন, তাহলে কিন্তু একটা স্পেস তৈরি হলো। আর স্পেস তৈরি হলে কিন্তু দর্শক আপনার সেই ক্ষেত্রে অধিক ফলন বৃদ্ধি হবে। এই যে বিষয়গুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তুলে ধরি, তো আপনাদেরকে আমরা বলেও থাকি যে আপনাদের নিজস্ব যদি কোনো বাগান থাকে কিংবা আপনাদের কোনো বাগানের খোঁজখবর থাকে, তাহলে আমাদের চ্যানেল থেকে নাম্বারে কল করে আপনারা আমাদেরকে সেই বাগানের খোঁজখবর দিলি, অথবা আপনার নিজের বাগানও হলেও আপনার স্বপ্নের গল্পের ভিডিও আমরা করে আমাদের চ্যানেলে প্রচার করে দেব। দর্শক আজকে ছিল পেঁপে চাষের এই সম্পর্কে আলোচনা। আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দর্শক আরেকটা বিষয় দেখুন, প্রচণ্ড শ্বাসফুল এখন আসতেছেন, শ্বাসফুল ঝরে যাচ্ছে, এটা কিন্তু ওই ওষুধ থেকেই সমাধান পাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।